আমাকে ওই নদীটা খুব ভয়াবহ, মনে করেন যে বাড়ি ঘর নিয়ে থাকতে পারি না। মানুষজন, বহু মানুষজন মানে ওই নদী ভাঙ্গা মানে অন্য অন্য জায়গায় সরে গেছে। এখন আমাকেও অবস্থা খুব ভয়াবহ খারাপ। এখানে কই যাম, আমার গরিব মানুষ। এখন আপনারা ই করছেন, আপনারা মাপ জাপ করে নিয়েছেন, আপনারা অতি তাড়াতাড়ি যত সম্ভব অতি তাড়াতাড়ি আমাকে কাজটা শেষ দিয়ে দিন।
এখন পর্যন্ত এই জায়গা থেকে কত বাড়ি ভেঙে গেছে?
মোটামুটি 200 বাড়ি ভাঙছে নিচে। অনেক অনেক জায়গায় গেছে, কেউ মানে শ্বশুর বাড়ি গেছে, কেউ উডুলা রয়েছে, কেউ বাড়ি ভেঙে যার জায়গা আছে, আমার নাই জায়গা, তাহলে আমি কই কই যাই দাঁড়ামু?
আপনি কি এটা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
হ্যাঁ, আমি তো ক্ষতিগ্রস্ত। ওই যে কাছারে পড়ে রয়েছে, ওই যে সাইডে কাছারে পড়েছে, বাড়ি কাছারে পড়েছে। এখন চিন্তা ভাবনা করতেছি যে এখানে কই যাবো, মানে এমনও লোক আছে মানে দিনে না, আমরা দিনে না খাই, তাহলে এখানে বাড়ি আছে কত কত 5 ডিসেম্বর, তার মানে 4 ডিসেম্বর ভেঙে গেছে, এখানে এরা ঘরের মধ্যে রয়েছে এই ব্যবস্থায়।
এখন আপনাদের দাবি কি?
দাবি হলে আপনি নদীর বান্ডা আপনারা দিয়ে দিবেন, এবং কি আমার দাবি একটাই।